সলাতের মধ্যে আমরা কি পাই না? মজা পাই না, সলাতের স্বাদ পাই না। কেন? আপনি সালাত আদায় করছেন, আপনার খেয়াল হচ্ছে মাঠে ঘাটে হাঁটে উদাসীন সালাত, সলাতের মধ্যে কোনো প্রাণ নাই, সলাতের মধ্যে কোনো একাগ্রতা নাই, সলাতের মধ্যে যেই একটা মজা থাকার কথা ছিল, আপনি রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছেন, সেই মজা পাচ্ছেন না নামাজি। কেন? আপনি যদি সলাতের মধ্যে মজা পেতে চান, আনন্দ পেতে চান, সলাতের মধ্যে তৃপ্তি পেতে চান, তাহলে অন্তরকে পাপ মুক্ত করতে হবে। কি করতে হবে? গুনাহ মুক্ত করতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিনের সামনে আপনি এমনভাবে দাঁড়াবেন, আল্লাহ তাআলা বলেছেন মুমিনদের সিফাত, মুমিনদের একটি সিফাত হচ্ছে কদ আফলাহাল মুমিনুন, আফলাহা নাজাত, সফল কাম ওই সকল মুমিনরা, আফলাহা সে নাজাত পেয়ে গেল, সে সফল কাম হয়ে গেল। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। খাশিউন বলেছেন আল্লাহ তাআলা, একাগ্রতার সাথে, খুশু খুশুর সাথে, বিনয়ের সাথে সালাত আদায় করবেন। তা আমরা নামাজ পড়ি তো আমাদের খেয়াল হচ্ছে হাটে কি করলাম, ওই মাঠে কি করলাম, ওই ঘাটে কি করলাম, ওই দোকানে কি করলাম, সারা দুনিয়ার হিসাব কিতাব আমাদের সব নামাজের মধ্যে আমাদের মন মস্তিষ্কে ঘুরে। কেন ঘুরতেছে? আপনি জানছেন যে আপনি রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছেন, সেটা যদি আপনি অন্তর থেকে ফিল করতেন যে আমি রবের সামনে দাঁড়িয়েছি, আপনার বাবা মায়ের সামনে দাঁড়িয়ে বাচ্চা ছেলে মেয়েরা কত একটা এহতারাম করে, করে না? বড়দের সামনে দাঁড়িয়ে কত শ্রদ্ধা সম্মান করে, সেখানে আপনি রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়েছেন, আপনার মনের অবস্থা কেমন হওয়া উচিত? সুবহানাল্লাহ। আমাদের সলাতের প্রাণ হচ্ছে খুজু খুশু, একাগ্রতা, মন লাগিয়ে সলাতের মধ্যে ডুবে থাকা। অধিকাংশ আমরা উদাসীন, উদাসীন, গাফেল। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন।